নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো কালকে ন নম্বর স্থান থেকে কিন্তু না খেলে আট নম্বর স্থানে উঠে এলো East bengal, কারণ চেন্নাই কালকে বেঙ্গালুরুর কাছে হেরে গেছে এক গোলে। সেই জন্য গোল ডিফারেন্সে আট নম্বর স্থানে কিন্তু রয়েছে এখন East bengal. ইস্ট বেঙ্গলের আগে রয়েছে শুধু এখন উড়িষ্যা, যারা একটা ম্যাচ বেশি খেলে উনত্রিশ পয়েন্টে আছে। উড়িষ্যা কিন্তু সাত নম্বর স্থানে রয়েছে, আর ছ নম্বর স্থানে রয়েছে মুম্বাই, পাঁচ নম্বরে রয়েছে নর্থ ইস্ট। তো মুম্বাই নর্থ ইস্ট এই দুজনেরই কিন্তু বত্রিশ করে পয়েন্ট। তো এই মুম্বাই আর নর্থ ইস্টের মধ্যে কেউ যদি সব ম্যাচ হারে, নর্থ ইস্টে দুটো খেলা বাকি, যদি দুটোই হারে নর্থ ইস্ট, আর উড়িষ্যার দুটো খেলা বাকি, দুটোর মধ্যে যদি একটা খেলায় উড়িষ্যা হারে, তাহলে কিন্তু East bengal তাদের বাকি তিনটা ম্যাচ জিতলে কিন্তু ইস্ট বেঙ্গলের চান্স আছে এখনো। তো লিগ কিন্তু খুলে গেছে, দেখা যাক এবার East bengal কি করে। আজকে তো হায়দ্রাবাদের সাথে হোম ম্যাচ রয়েছে। এই ম্যাচে বিষ্ণুকে পাওয়া নিয়ে কিন্তু একটু সমস্যা আছে, কোচ কালকেও রেস্ট দিয়েছে বিষ্ণুকে। তবে বিষ্ণু আজকে কিন্তু ম্যাচ ডে স্কোয়াডে থাকবে। আজকে সকালে বিষ্ণুকে দেখে তারপরে কিন্তু ডিসিশনটা নেওয়া হবে, বিষ্ণুকে মাঠে নামানো হবে কি হবে না। কোচ বলেছে দিল্লির মাঠ কিন্তু অত্যন্ত ড্রাই ছিল, সেই মাঠের কারণেই হেক্টর আর বিষ্ণু কিন্তু চোট পেয়েছে। যাই হোক, বিষ্ণু কিন্তু স্কোয়াডে থাকবে, এবার ফার্স্ট ইলেভেনে থাকবে কিনা সেটা দেখা যাবে। হেক্টর ইউস্তেরও কিন্তু চোটটা আর অতটা নেই। হেক্টরের প্যাটার্ন হচ্ছে হেক্টর প্র্যাকটিস করে না, ডাইরেক্ট ম্যাচ খেলে। তো গত বেশ কয়েকটা ম্যাচেও আমরা সেটা দেখেছি। তো প্র্যাকটিস না করলেও হেক্টর কিন্তু আজকে খেলবে। গতকাল সে শুধু কিন্তু সিচুয়েশন প্র্যাকটিসে ছিল। হেক্টরের সাথে সাথে রিচার্ড সেলিসও কিন্তু শেষ দশ মিনিট সিচুয়েশন প্র্যাকটিসে নেমেছিল। তো আজকে একটু হলেও কিন্তু ম্যাচ টাইম পেতে পারে সেলিস। এদিকে নান্দা কুমারকে নিয়ে খুব একটা খারাপ খবর কিন্তু বেরিয়ে আসছে। নান্দা শুধু হায়দ্রাবাদের ম্যাচে কেন, এরপরে বেঙ্গালুরু ম্যাচেও কিন্তু খেলতে পারবে না। তো সামনের ইম্পর্টেন্ট এফসি ম্যাচের আগে কিন্তু নান্দার এই চোটটা খুব বাজে হলো, সেটা তো হলো। এবার আজকের সম্ভাব্য ফার্স্ট ইলেভেন নিয়ে যদি একটু কথা বলি, তো গোলে গিল, চারটে ডিফেন্ডার, রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে নুঙ্গা, দুজন সেন্টার ব্যাক হেক্টর আর আনোয়ার, মাঝমাঠে খেলবে সাউল আর সৌভিক, এবং একটা উইং এ মহেশ আর একটা উইং এ বিষ্ণু। শুরু করলে বিষ্ণু, না হলে ডেভিড নয়তো নিশু কিন্তু শুরু করবে। সামনে দুজন স্ট্রাইকার মেসি আর ডিমি। তো এই হলো আজকের হায়দ্রাবাদ ম্যাচের কিন্তু সম্ভাব্য এগারো। এবং হায়দ্রাবাদকে কিন্তু ছোট করে দেখার কোনো কারণ নেই, এই হায়দ্রাবাদই কিন্তু বড় বড় টিমকে আটকে দিয়েছে। কোচ অস্কার তাই কিন্তু খুব সতর্ক। প্রথম লেগের হায়দ্রাবাদ এফসির সাথে দ্বিতীয় লেগের হায়দ্রাবাদ এফসির কিন্তু কোনো মিল নেই। এই হায়দ্রাবাদকে কিন্তু তাই গুরুত্ব দিয়ে খেলবে কোচ অস্কার। যাই হোক, এরপর যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো অনেকগুলো আপডেট কিন্তু এসেছে মোহনবাগানকে নিয়ে, সেগুলো বলে দিই। তো প্রথমেই বলি জেসন কামিংসের কথা। তো জেসন কামিংস কিন্তু শোনা যাচ্ছে আগামী বছরেও মোহনবাগানে থাকতে চলেছে। এখনো অবধি যা খবর, আরো এক বছর কন্ট্রাক্ট এক্সটেনশন করবে কিন্তু কামিংস, এবং মোহনবাগানের সাথে কিন্তু আরো এক বছর সে থাকবে। এছাড়া ডিমিট্রিয়স পেট্রাটস, এবং তার কাছ থেকে শোনা যাচ্ছে কিন্তু অনেকগুলো ক্লাবের অফার আছে তার কাছে, তাদের মধ্যে একটা এ লিগের ক্লাবেরও কিন্তু অফার আছে। তো অনেক কিছুই কিন্তু হতে পারে। ডিমিকে ধরে রাখতে হলে কিন্তু এখন থেকেই কাজ করতে হবে মোহনবাগানকে। এসব তো ঠিক আছে, কিন্তু যেটা সব থেকে ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের মোহনবাগানের সাথে কিন্তু এক বছরেরই চুক্তি আছে, এবং গ্রেগ স্টুয়ার্ট শোনা যাচ্ছে খুব সম্ভবত পরের বছর মোহনবাগানে আর কন্টিনিউ করবে না।
গ্রেগের সাথে কিন্তু মোহনবাগান এখনো কোনো কন্ট্রাক্ট এক্সটেনশন করেনি এবং শোনা যাচ্ছে গ্রেগের সাথে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশনে আগ্রহীও নয় মোহনবাগান, কোনো এক ব্রাজিলিয়ান প্লেয়ারের পেছনে আছে নাকি মোহনবাগান। তো পরের মরশুমে কিন্তু গ্রেগ ফাঁকা হলে বিভিন্ন টিমের কাছে কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে গ্রেগকে পাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে ইস্ট বেঙ্গলের কাছে। তো ইস্ট বেঙ্গলের অ্যাটাকিং মিডফিল্ডার কিন্তু এমনিতেও লাগবে, গ্রেগ স্টুয়ার্টের পেছনে কিন্তু তখন যাওয়া উচিত। যাই হোক, এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো এআইএফএফ এর অ্যাপিল কমিটি আবার কিন্তু আনোয়ার আলীর হিয়ারিং ডেকেছে। মার্চের বাইশ তারিখে কিন্তু আনোয়ারের হিয়ারিং শুনবে অ্যাপিল কমিটি। সুতরাং ততদিনে Isl এর খেলাগুলো হয়ে যাবে এবং এএফসির কোয়ার্টার ফাইনাল কিন্তু হয়ে যাবে, আরামসে বিনা টেনশনে কিন্তু তখন আনোয়ার খেলতে পারবে। ওই বাইশ তারিখ ইস্ট বেঙ্গল আর দিল্লি এফসির পক্ষের কিন্তু বক্তব্য শুনবে অ্যাপিল কমিটি, যেটা এর আগের পিএসসি কমিটি কিন্তু তাদের এই কেসে একটা পার্টি বানিয়েছিল। তো এই রায়ের বিরুদ্ধে কেন তাদের পার্টি বানানো উচিত নয় সেই বিষয়ে কিন্তু বলবে দিল্লি আর ইস্ট বেঙ্গল। যাই হোক, এসব নিয়ে এখন ভেবে লাভ নেই, জাস্ট খবরটা এসেছে তাই বলে দিলাম। এখন সামনে Isl এএফসির গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, সেখানে কিন্তু কনসেন্ট্রেট করা উচিত আনোয়ারের। তো এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।